ঘুম পরী আপনাদের ঘুম কেড়ে নিবে, এটা আহ, বিশ্বাস আমার। আহ, হ্যাঁ, আমাদের ঘুম কিন্তু কেড়ে নিছে। গল্পটা আমি লিখেছিলাম, আম, আমার আম্মু হসপিটালে ছিল, টিউমার অপারেশন হচ্ছিল, তো আম্মু হচ্ছে আইসিইউতে ছিল আর আমি হচ্ছে বাইরে থেকে গল্পটা লেখা শুরু করলাম। আমাকে আলফাই থেকে আহ, একটা গল্প চাওয়া হচ্ছিল যে দুর্দান্ত একটা গল্প দিতে হবে। লেখার পর যখন শাকিল ভাইকে পাঠালাম বা আলফাই টিম পড়লো, ইভেন এটা যখন চরকিতে গেল, ওরা বললো যে এটা সিনেমার গল্প এবং এটা সিনেমা হওয়া দরকার এই প্লটটা নিয়ে। সো যেহেতু প্রীতম ভাইয়ের কথা আসতেছে, প্রীতম ভাইয়ের সাথে আমার আহ, কাজ করার প্ল্যান ছিল বুক পকেটের গল্প থেকে। তো তখন তিনি হচ্ছে কাছের মানুষ দূরে থুইয়া করছিলেন দেখে আমরা প্রীতম ভাইকে পাইনি। তো আমাদের মধ্যে একটা ক্ষুধা রয়ে গেছিলো যে একসাথে কাজ করতে হবে, এটা নাটক হোক বা যে কোনো প্ল্যাটফর্মে হোক। তো ফাইনালি আমি প্রীতম ভাইকে নিয়ে বললাম যে ভাই আমি আহ, আপনাকে ভেবে একটা গল্প লিখতেছি, এবং গল্পটা শুরু হয়েছে আসলে প্রীতম ভাই এবং আমার আহ, গল্পের মধ্যে চরিত্রগুলো সবসময় আমার সাথে কানেক্ট করে। সো আমি যে অসহায়ত্বটা ফিল করছিলাম, মা যেহেতু হাসপাতালে, আমি মেঘের অসহায়ত্বটাকে ফিল করলাম যে মেঘ নামের যে চরিত্রটা, এবং আমি এটাতে প্রীতম ভাইকে দেখছি। তো শাকিল ভাই এখানে আমাকে বললো যে তোমার এখানে স্বাধীনতা আছে। আমি বলছি ভাই স্বাধীনতা সব জায়গায় আছে, বাট আমি প্রীতম ছাড়া এটা করব- করতে পারবো না, কারণ আমি এখানে দেখলাম। এরপর আস্তে আস্তে করে আমি যখন আহ, বানালাম, তখন আমি জাস্ট একমাত্র একটা ক্যারেক্টার দেখতে পারতেছিলাম না, জ্যোতি। জ্যোতি ক্যারেক্টারটা কে হতে পারে? জ্যোতি ক্যারেক্টার আমার যাদের সাথে কাজ হয়েছে, হয় তাদের সাথে আমি যে অ্যাক্টিং চাচ্ছি বা আমি যে ধরনের এক্সপ্রেশনস চাচ্ছি, সেটা আমার কাছে মনে হচ্ছে আমার সাথে কাজ করার মধ্যে তিশা আপুর সাথে আমার কাজ করার এক্সপিরিয়েন্স সবচেয়ে ভালো। এবং আমি যখন তিশা আপুকে গল্পটা বললাম যে আপু গল্পটা যতটুকুই তুমি আছো কিন্তু পারফরমেন্সের ওভারঅল পারফরমেন্স করতে হবে, তিশা আপু গল্প শুনে খুব পছন্দ করলো। এবং আমরা যখন সামনাসামনি দেখলাম তিশা আপুকে, আমার মনে হচ্ছে হ্যাঁ আমি জ্যোতিকে পেয়ে গেছি। আমি গিয়ে প্রীতম ভাইকে বললাম ভাই আমি জ্যোতি পাইছি। এরপরে আসলো হচ্ছে উষা। উষা কে হইতে পারে? উষা এমন একটা মেয়ে যাকে আমি কখনো দেখিনি। মানে এখানে উষা ক্যারেক্টার হচ্ছে এরকম যে এটা একদমই আমার বানানো একটা চরিত্র, এবং আম, কিছু কিছু তো আমার জীবন থেকেও নেওয়া হয়েছে রোমান্টিক পার্টগুলা, যার ফেসটা পোকার ফেস, যাকে দেখলে বোঝা যায় না ওর মধ্যে কতটা উত্থান পতন চলে। আর আহ, একদমই নিউ ফেসকে আমি ইন্ট্রোডিউস করাতে যাচ্ছিলাম আহ, এই কন্টেন্টের জন্য, উষার জন্য, যে যে মায়া আশা বা অপেক্ষার গল্পটা আছে এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং উষাকে নিয়ে আমি আহ, কখনোই ভয় পাইনি, যেহেতু ও প্রথম, আমার ফ্রেশারদের নিয়ে কাজ করতে খুব পছন্দ হয়। এবং ওর সাথে যখন আমি প্রথম ইন্টারভিউ করলাম, আহ, ও যখন আসলো, ওর গানের ফ্যান আমি ছিলাম অনেক আগের থেকেই, ও খুব সুন্দর গান করে। সো ও যখন এসে আমার সাথে যখন আহ, আহ, কথা বলা শুরু করলো, আমার কাছে মনে হলো যে ইয়েস আমি উষা পেয়ে গেছি। ওর হাসি থেকে শুরু করে সব কিছুতে মনে হয়েছে যে ইয়েস আমি উষাটাকে পাচ্ছি। একটা জিনিস আমি খুব কোর বিশ্বাস করি, যেটা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, এবং আমি লাস্ট মিনিট পর্যন্ত বিলিভ রাখতে চাই যে যেটা হবে ভালোর জন্যই হবে, এবং আহ, যেটা আমার আহ, নসিবে আছে সেটাই হবে।